আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন এক এক করে আমি সরিষা ঢালাইছি। এখানে দেখুন কালো জিরা ঢালতেছি, বাট এই যে এখানে দেখেন এই গোলমরিচ দেখুন, আর এখানে আছে দেখুন এই যে স্বর্ণলতা, সাথে আছে মেহেদি পাতাটা। এই যে আমি এখন এগুলো ঢেলে নিচ্ছি। এই যে দেখুন এখন মেহেদি পাতাটা দিয়ে দেবো আমি এখন। দেখুন এই যে এখানে আছে এগুলা কি পাতা দেখুন আপনারা, জবা পাতা। এই যে দেখুন জবা পাতা, এখানে জবা ফুল আছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন এখানে আমরা এটা কার ভাষা কি বলে আমি জানি না, আমাদের এখানে এটা বলে টেয়া পাতা, অনেকে ধারকুতি পাতা নাকি কি পাতা বলে জানি না। এখানে দুর্বা আছে, সাথে আছে এই যে দেখুন এটাকে বলে কালাকচু পাতা গাছ, আমাদের ভাষা চাঁদপুরের ভাষায় বলে। তো কার এখানে কি ভাষায় বলে সেটা আমি জানি না, কিন্তু আমাদের ভাষায় আমরা এটাকে কালাকচু পাতাই বলি। ছোটোবেলায় আমরা আসলে এটা ভাঙ্গি বলে খেলতাম। আর এখানে তো দুর্বাটা তো সবাই চিনেন, দুর্বাটা তো সবাই একই ইউজ করে জানি, কিন্তু এটাকে ধারকুটি পাতা নাকি কী পাতা বলে, টাকা আমরা বলি টেয়া পাতা, ঠিক আছে। এটা অনেক উপকারী আসে, বিভিন্ন ধরনের অসুখে, মানে যে কোনো ওষুধও ব্যবহার করে, এটা ওষুধও হিসাবে ব্যবহার করে অনেকে যারা। এই যে কালাকচু পাতাটা, এটা কিন্তু ডায়াবেটিসের জন্য অনেকটা উপকার। যারা না জানেন প্লিজ, যাদের ডায়াবেটিস আছে আপনারা ডাক্তারের পিছিয়ে না দৌড়ে আসলে এই যে সুন্দর একটা পাতা দেখুন, এটাকে বলা হয় যে আমাদের ভাষায় বলা হয় এটাকে কলাকচু পাতা, ঠিক আছে। এই কলাকচু পাতাটা যদি আপনারা রোগ হিসাবে মানে শাক রান্না করে খান, আপনাদের অনেক উপকার হবে। বড় বড় ডাক্তারের কাছে, এমবিবিএস ডাক্তারের কাছে দৌড়াতে হবে না, এটা অনেক উপকার আসে। দেখুন এখন আমি এটা তেল ঢেলে নেব, সরিষা তেল ঢেলে নিলাম। দেখুন এই যে বিসমিল্লাহ, এই যে দেখুন আমি আবারও সরিষা তেল পুরাটাই দিয়ে দিলাম। বাকি এখন দেব আমি যে তেলটা ইউজ করি, আমি ইউজ করি ভাটিকা, ঠিক আছে। এই যে এখন আমি ভাটিকা তেলটা ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা এখন আমি তেলটা পুরো ঢেলে দিলাম। যে আমি আর একটু ঢেলে নিলাম। এখন আমি বানাচ্ছি, আপনারা দেখুন এখানে এটাকে ঢেলার পর এটাকে পুরোটা জাল করব। আমি দুইটা বোতল এখানে একটা, এই যে 3 বোতল অলরেডি তেল দিলাম বাটিকা, আমি বাটিকা ইউজ করি তাই বাটিকা তেলটা দিলাম। তো আসলে বন্ধুরা আজান হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণ পরে আবার আসছি। এখানে আমি কিছু রসুন কিছু পেঁয়াজ সেচো করে নিচ্ছি। আজান শেষ হয়েছে, আবার ফিরে আমি চলে আসলাম বন্ধুরা। দেখুন এই যে এখন আমি এটাকে এখন নাড়াচাড়া দিচ্ছি, আপনারা শুধু দেখতেই থাকুন বন্ধুরা। ওয়াও, সুন্দর করা হচ্ছে এখন, দেখুন আপনারা, দেখুন কি সুন্দর। দেখুন আমরা তেল বানাচ্ছি বন্ধুরা, দেখুন ওয়াও, সে একটা গ্রান আসছে।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর একটা কালার আসছে বা কি সুন্দর হচ্ছে। তো আমার মতন কারা কারা ঘরে বৈশা এত সুন্দর করে তেল তৈরি করতে চান, আমার ভিডিওটা ফলো দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন আমি কিভাবে তৈরি করতেছি। আর নয় অন্য কারো অর্ডার করবেন না, কোনো জায়গায় যাওয়া লাগবে না, কারো কাছে যাওয়া লাগবে না, নিজেই বানাইতে পারবেন, সুন্দর করে বানাইতে পারবেন। আমার ভিডিওটা শুধু দেখুন আমি কিভাবে করছি, আপনারা শুধু ফলো দিবেন, একদম স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন, সুন্দর করে দেখবেন আমি কিভাবে তৈরি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।